দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৮৫ পৃষ্ঠার নিচের ১ নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ১, একটি রিকশায় ৩টি চাকা আছে, ৪টি রিকশায় একত্রে কয়টি চাকা রয়েছে? শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। একটি রিকশায় ৩টি চাকা আছে, ৪টি রিকশায় একত্রে কয়টি চাকা রয়েছে? শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, এখানে বলা হয়েছে একটি রিকশায় ৩টি চাকা আছে, তাহলে ৪টি রিকশায় একত্রে কয়টি চাকা রয়েছে এটা আমাদের বের করতে হবে। তো প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে একটি রিকশায় চাকা আছে ৩টি, ৪টি রিকশায় চাকা আছে, তাহলে ৩ গুণ ৪টি সমান আমাদের ৩ এবং ৪ গুণ করতে হবে, তাহলে আমাদের ফলাফল বের হবে। ৩ এবং ৪ যদি আমরা গুণ করি তাহলে হবে ৩ 4 12, 12টি। অর্থাৎ ৪টি রিকশায় চাকা আছে 12টি, উত্তর 12টি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।